Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই Nabo's Life Journey-তে ভীষণ ভীষণ welcome. আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে গিয়েছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। তোমরা ব্লগটা একটু দেরি করে পাবে, কারণ যে জানো তো আমার যে আগের দিনে ব্লগটা ছিল, অর্থাৎ টোয়েন্টি ফার্স্ট জুলাইয়ে, যেটা হচ্ছে Nabo's Life Journey-র যে সেদিনকে এক বছর কমপ্লিট হয়েছে, সেই ব্লগটা আমি মানে টোয়েন্টি ফার্স্ট জুলাইয়ের মানে রাত্রি বারোটার সময় আমি আপলোড এডিট করে আপলোডে বসিয়ে দিতে, আমি সারা রাত্রে আপলোড হয়ে যাবে। সে মানে দুবার তিনবার করে আপলোডে বসাতে হয়েছে, জানি না নেটের কিছু প্রবলেম চলছিল হয়তো, ওই জন্য মানে আপলোডই হচ্ছিল না ব্লগটা। শেষমেশ আজকে টোয়েন্টি থার্ড জুলাই আজকে গিয়ে আপলোড হয়েছে ব্লগটা। তো মানে কি বলবো, মানে সেদিনকেই আমি রাত্রিবেলা আমি এডিট করে আপলোডে বসিয়ে দিয়েছিলাম। না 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 sorry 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 extremely sorry. কালকে ছিল twenty second July, sorry sorry twenty second July. কালকে আমি রাত রাত্রে আমি এডিট করেছিলাম ব্লগটাকে, ব্লগটাকে এডিট করে আমি আপলোডে বসিয়ে দিয়েছিলাম। আজ ভেবেছিলাম যে কালকে রাত্রি কটায় এগারোটায় এডিট করেছি, আমি মোটামুটি বারোটার মধ্যে ব্লগটা আপলোড হয়ে যাবে। তো তারপরে দেখি যে আপলোডই হচ্ছে না, মানে কোনো কারণে হয়তো নেটওয়ার্ক ইস্যু কিছু একটা হয়েছে, আপলোডই হচ্ছিলো না। তো তারপরে গিয়ে আজকেই এখন আপলোড মানে ওইটা চ্যানেলে পোস্ট হয়েছে, তো গিয়ে তোমরা দেখে নিও। সেদিনকে যদি আমরা কোনো কিছু কেক টেক কাটিনি, কারণ সেদিনকে আমার নিরামিষ, মানে সেদিনকে গুরু পূর্ণিমা ছিল, তো সেদিনকে আমি নিরামিষও খেয়েছিলাম। তো সেদিনকে কোনো কিছু কেক টেক কাটিং কোনো কিছু হয়নি, এমনি জাস্ট তোমাদেরকে একটা thanks জানানোর ছিল, এমনি জাস্ট গেছে সেদিনকের দিনটা। আর একটা কথা হচ্ছে, আমি স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে চলে এসেছি। এখন আমি যেটা করব, ফ্যানটা চালাবো ফার্স্টে। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে আমি একটুখানি ঠাকুরকে একটুখানি ধূপকাঠি মোমবাতি একটু দেখে প্রদীপটা জ্বালাবো, একটু দেখিয়ে দেবো ঠাকুরকে, আর একবার খেতে দিয়ে দেবো। আর একটা কথা, আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই। এইখানে দেখছি এই যে গোলাপি রঙের এই জবা ফুলগুলো, এটা না আমাদের আমার যে স্কুলের ম্যাম, ওই ম্যামের গাছে হয় এই ফুলগুলো। সেই ফুলগুলো আন্টি আমাকে তুলে দিয়েছে, তুলে দেয়, মানে দুদিন ধরে তুলে দিচ্ছে। কালকে সোমবার ছিল, কালকে আন্টি তুলে দিয়েছে। আমি আন্টিকে বললাম যে আন্টি গাছে তো এতগুলো ফুল রয়েছে, আসলে ম্যামরা ব্যবহার করে মানে ফুলগুলো ঠাকুরকে দেয় না বোধ হয়। তো আমি বলছি যে আন্টি তাহলে আমাকে আজকে দেবে? তো আন্টি আবার আজকেও আমাকে দিয়েছে। কালকে আমাকে দিয়ে বলছে যে ম্যাম তুমি তো আজকে পুজো দেবে, তো তোমাকে দিলাম পাঁচ রকমের ফুল। কালকে অনেকগুলো ফুল দিয়েছিল, শুধুই জবা ফুল না, আরও বেশ ওরকম টগর ফুলের মতো ওই ওই ফুলগুলোও দিয়েছিল অনেক রকমের। বলছে যে ম্যাম তুমি এগুলো দিয়ে পুজো দিয়ে তোমার ঠাকুরকে। আমি বলছি যে ঠিক আছে। আজকেও তারপরে আন্টি না এই ফুলগুলোকে তুলে দিয়েছি। কি সুন্দর লাগে এগুলো যখন দিই, বেশ ভালো লাগে। আর এমনিতেও তো আমি তোমরা দেখেছো যে আমি গাছের ফুল দিয়ে আমি ঠাকুরকে পুজো দিই, এগুলো সব কিন্তু এগুলো হচ্ছে আমার গাছের, আমার মানে হচ্ছে আন্টি যেই গাছ নিচে লাগিয়েছে সেই গাছের ফুল। তাহলে চলো এখন থেকে আমার ব্লগটাকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো আমি সারাদিনে কি করি না করি। তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো কি সুন্দর লাগছে ঠাকুরের জায়গাটা। আর জানো তো, দেখবে একটা জিনিস তোমাদেরকে আমি বলছি যে তোমরা যতই কিনে ফুল দাও না কেন, গাছের ফুলের কিন্তু একটা মানে সৌন্দর্যই একটা আলাদা। সত্যি দেখো কি সুন্দর লাগছে। আর গোলাপি রঙটা না, গোলাপি রঙটা মানে ভীষণ মিষ্টি রঙটা।
এখন আমি যাব নিচে, নিচে গিয়ে এখন আমি একটুখানি খাবো, কাল থেকে ভাত খাওয়া নেই। এখন আমি নিচে গিয়ে একটুখানি ভাত টাত খাবো, খেয়ে তারপর একটুখানি রেস্ট নেব। কারণ যে কালকে ভিডিওতে তোমরা দেখতেই পাবে যে আমি এসেছিলাম প্রায় সাড়ে দশটা নাগাদ। তো মানে প্রচণ্ড টায়ার্ড, মানে এখন বিছানা টানছে, মনে হচ্ছে কিন্তু কিছু খাই না, কিন্তু খিদাও পেয়েছে সাথে। তো এখন যেটা যাবো নিচে গিয়ে খেয়ে দিয়ে রেস্ট করে আবার বিকালবেলা ওরা সব পড়তে চলে আসবে, ওদেরকে পড়াবো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তাহলে এখনকার মতো টাটা। আমার ইউটিউবের জন্য এক বছরের জন্য এই যে একজন দেখো এখানে কেক নিয়ে এসছে, আবার স্মাইলি দেয়া কেকটাতে, আর এই প্যাটিস নিয়ে এসছে। তাহলে এটা তুমি আগে একটু খাও, কেক একটু খাও, খাও না। এই তুলতে পারছি না, না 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 না। আমাকে বলো হ্যাপি বার্থডে। আজকে আমি একটা জিনিস করেছি, সেটা হচ্ছে আমি এতক্ষণ ধরে ঘর টরগুলো গোছাচ্ছিলাম, বিছানার চাদর টাদর চেঞ্জ করলাম, আর আজকে দেখো আলমারিটাকে না খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আলমারিটা এই কদিন মানে কেমন একটা ওলট পালট হয়েছিল, তারপরে আজকে এখানে ভালো করে এখানে একটু ভালো শাড়িগুলো রেখেছি, এমনি মোটামুটি শাড়িও রয়েছে, আর এখানেও কিছু শাড়ি রয়েছে। এখানে নিচে কতগুলো শাড়ি ছিল ওগুলোকে একেবারে এখানে ঠিকঠাক করে গুছিয়ে সুন্দর করে রেখেছি। ওপরটাও ভালো করে গুছিয়ে নিয়েছি এরকমভাবে, পুরো আলমারিটা আজকে সুন্দর করে গুছিয়েছি। আর তোমাদের সাথে আজকে একটা জিনিস, এটা বন্ধ করে নিই আগে, তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব, সেইটা হচ্ছে আমি বিয়ের সময় আমার আমি কি কি শাড়ি কিনেছিলাম বা কি কি শাড়ি আমি পেয়েছিলাম। তার মধ্যে সবকটা যদিও এইখানে নেই, কিছু কিছু জিনিস রয়েছে, কিছু শাড়ি আমার ওই বাড়িতেও রয়েছে, তো সেইগুলোই চলো আজকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। ফার্স্ট যে শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি সেইটা হচ্ছে এই শাড়িটা। এইটাকে ঠিক কি বলে শাড়িটা, এটা হচ্ছে আমাকে আমি যেটা আমাকে যেটা বলেছিল সেটা হচ্ছে এটা নাকি কাতান শাড়ি। যাই হোক আমার অতটা আমার নলেজ নেই, তবে এটা বলেছে যে কাতান শাড়ি। এই শাড়িটা আমাকে দেয়া হয়েছিল। অ্যাকচুয়ালি এইটা যখন ওই সিঁদুর পরানোর সময় লজ্জাবস্ত্র হিসাবে এটা তখন ব্যবহার করা হয়েছিল এই শাড়িটা। এটা আমাকে শ্বশুরবাড়ির দিক থেকে দিয়েছে। শাড়িটা খুবই সুন্দর আর আমার পছন্দেরও বেশ শাড়িটা, কারণ শাড়িটার রঙটা না খুব সুন্দর, মানে নীল রঙটা খুব সুন্দর। আর আমি আমি একটুখানি মানে শ্যামলা গায়ের রঙ হলেও ভালো লাগে।
জানি না কতটা বোঝা যাচ্ছে শাড়িটা, এইরকম। শাড়িটার ব্লাউজটাও তোমাদের দেখিয়ে দিই। এই শাড়িটা ব্লাউজটা যদিও বানাইনি, কারণ যেটা ওরাই আমাকে বানিয়ে দিয়েছিল। তো এইরকম হচ্ছে ব্লাউজটা শাড়িটার। শাড়িটা আমার অনেকবারই পরা হয়েছে, আমার না পরা হলো আমি আমার মা পরেছে, কাকিমা পরেছে, বোন পরেছে, সবাই বেশ অনেকবার পরেছে। আমিও এই শাড়িটা দু তিনবার পরেছি। আর এটা আমার বেশ খুব পছন্দেরও শাড়ি। আবার ইচ্ছা আছে কোনো আবার যদি কোনো অনুষ্ঠান বা কিছু হয় তখন আবার এই শাড়িটা পরার ইচ্ছা আছে। তবে শাড়িটা একটু ভারী তো, এই জন্য আমি অত বেশি মানে পরতে পারি না, আমি যেহেতু এখন খুব হালকা শাড়ি পরি তাই। এবার হচ্ছে একটা গিফট পাওয়া শাড়ি দেখাই, সেটা হচ্ছে এইটা। এইটা আমাদের আমার আমার কাকার বাজারে একজন জেঠু আছে, সে জেঠু আমাদেরকে খুব ভালোবাসে, আমাদের বাড়িতে আসা যাওয়াও করতো। তো ওই জেঠু এই শাড়িটা দিয়েছিল। এইটা হচ্ছে একদম কাঞ্জিভরম শাড়ি। তো এই শাড়িটা আমাকে দিয়েছিল। এটা একটুখানি হয়তো অন্য টাইপের কাঞ্জিভরম, কারণ যে যখন আমাকে প্যাকেটটা দিয়েছিল ওর মধ্যে লেখা ছিল। তো এই শাড়িটা আমাকে দিয়েছিল। শাড়িটা সত্যিই খুব সুন্দর, কিন্তু শাড়িটা হচ্ছে প্রচণ্ড ভারী, প্রচণ্ড। আমি হয়তো খুব জোর হলে একবার হয়তো শাড়িটা পরেছি, মাও একবার দুবার পরেছে, আমার কাকিমাও একবার দুবার পরেছে। আর আমাদের বাড়িতে না একটা জিনিস আছে, কি বলতো, যে মানে আমরা একজন যদি কোনো কিছু করি সেটা সবাই সেইটা পরেই না যে সে কিনেছে মানে সেই পরবে না, আমাদের বাড়িতে ওরকম ব্যাপার নেই। আর এই শাড়িটা এমনি সত্যি খুবই সুন্দর শাড়িটা, কিন্তু শাড়িটা প্রচণ্ড ভারী, যার জন্য আমার এত বেশি পরা হয় না। থার্ড যে শাড়িটা সেটা হচ্ছে আমার এই বাড়ির থেকে, মানে আমার মায়ের বাড়ির থেকে এটা আমাকে তত্ত্বতে দেওয়া হয়েছিল। এ আমি আমার মানে আমার মায়ের বাড়ির দিক থেকে যত শাড়ি মানে তত্ত্বতে দেওয়া হয়েছিল, যা হয়েছিল, আমি আর আমার কাকিমা গিয়েছিলাম শান্তিপুরে। শান্তিপুর থেকে আমরা সমস্ত শাড়ি কিনেছি। আর এই শাড়িটাও হচ্ছে শান্তিপুরেরই শাড়ি, ঢাকাই, একদম পিওর ঢাকাই না, তবে এই শাড়িটা আমাকে তত্ত্বতে দেওয়া হয়েছিল। আর লাল রং, লাল কালো এই রঙগুলো আমার প্রচণ্ড প্রিয় একটা রং। তো হচ্ছে পুরো শাড়িটা এই রকম।
এরপরে একটা শাড়ি আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটা আমার প্রচণ্ড পছন্দের একটা শাড়ি। এটা আমি গিফটে পেয়েছিলাম আমার বিয়ের সময় আমি গিফটে পেয়েছিলাম। সেটা হচ্ছে আমাদের এখানে একটা ডাক্তার জেঠু আছে, হোমিওপ্যাথিক ডাক্তার জেঠু, ওই জেঠু আমাকে এই শাড়িটা দিয়েছিল। শাড়িটা আমার প্রচণ্ড পছন্দের শাড়ি, কারণ যে কালারটা আমার না খুব ভালো লাগে। আঁচলটা শাড়িটার এই রকম, আর এই রকম লম্বা স্ট্রাইপের মতো আছে, পরলেও বেশ লম্বা লাগে। আর পুরো এরকম শাড়িটাতে এরকম বুটি বুটি রয়েছে, আর পুরো না একদম খয়েরি কালার যেটা, সেইটা একদম ডার্ক যে খয়েরি কালার, সেই কালারটা। আর আঁচলটা এইরকম কাজ করা। আমি এই শাড়িটা একবার না দুবার পরেও ছিলাম শাড়িটা। শাড়িটা আমার খুবই পছন্দের একটা শাড়ি। এরপর একটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, সেইটা হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটা কে দিয়েছিল আমি জানি না, তবে এটা আমার গিফটে পাওয়া শাড়ি। এটা আমি একদিনও পরিনি, তবে আমি কিছু মাস আগে এই শাড়িটা আমি পিকো ফলস করেছি। এই শাড়িটা ভেবেছিলাম আমি হয়তো পরবই না, তারপর একদিনকে খুলে আমি দেখলাম যে না, শাড়িটা বেশ সুন্দর। তো বিয়ের এত বছর পরে কিছু মাস আগে আমি এই শাড়িটাকে পিকো ফলস করেছিলাম। তবে বিয়ের অনেক শাড়ি আমার পরা হয়নি। সেটা এরকম ছোট ছোট বুটি আছে শাড়িটাতে, তবে শাড়িটার রঙটা কিন্তু খুবই সুন্দর। ছোট ছোট বুটি আছে, আর আঁচলটা এই রকম কাজ করা। এরপরে দুটো শাড়ি আমি একসঙ্গেই দেখাচ্ছি। এই দুটো হচ্ছে তাঁত। এই দুটো আমি বিয়েতে পেয়েছিলাম গিফট হিসাবে, কারা দিয়েছে আমি সেটা জানি না। তাঁত পেয়েছিলাম কিন্তু পরা হয়নি, কারণ যে তাঁত আমি কোনোদিনই আমি পরিনি। আর মায়ের জন্যই এই শাড়ি দুটো রেখেছিলাম, মাও দেখি যে পরেনি। মা এমনি আমার টুক টুকটাক এইসব শাড়িগুলো বেশ ভালোই পরে টরে নেয়। অনেক শাড়ি মাকে দিয়ে দেওয়া হয়েছিল যেগুলো আমি পরি না। আমি তো এমনিও শাড়ি বেশি পরি না খুব অকেশন পারপাসে, আর তো তাঁত তো এখন পরি না বলতে গেলে। কিন্তু এই শাড়ি দুটো আমি সরি বিয়েতে পেয়েছিলাম গিফটে। আর একটা শাড়ি তোমাদের সাথে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই শাড়িটা আমাকে আইবুড়ো ভাতে আমার মাসি, আমার ছোট মাসি আমাকে দিয়েছিল। মাসি যখন আইবুড়ো ভাত খাইছিল তখন মাসি আমাকে এই শাড়িটা দিয়েছিল। এটাও তাঁতের, তাঁতেরই শাড়ি, তবে তাঁতের শাড়ি হলেও না এটা খুব পাতলা, বেশ শাড়িটা বেশ ইয়ে, আর এরকম পাড়টা পুরো এরকম জরির কাজ করা, আর পুরো শাড়িটাতে এই রকম কাজ করা আছে।
এবার হচ্ছে লাস্ট শাড়ি। তবে এই শাড়িটা আমার গায়ে হলুদের জন্য কেনা হয়েছিল, কিন্তু আমি এই শাড়িটা গায়ে হলুদের সময় পরিনি। শ্বশুরবাড়ি থেকে একটা শাড়ি এসেছিলো, সেই শাড়িটা আমি গায়ে হলুদের সময় পরেছিলাম। তো এই শাড়িটা বোধহয় তত্ত্বর মধ্যেই চলে গিয়েছিল। তো এই শাড়িটাও আমার বিয়ের সময় কেনা হয়েছিল। এরকম মানে দু সাইডে দু রকম কালার, এইদিকে সবুজ কালার আর এইদিকে হচ্ছে লাল কালার, আর পুরো শাড়িটাতে এরকম বুটি রয়েছে। শাড়িগুলো আচ্ছা শাড়িগুলো তো তোমাদেরকে দেখিয়েছি, এরপর তোমাদেরকে আমি দুটো খুব সুন্দর জিনিস আমি দেখাচ্ছি। সেইটা হচ্ছে তোমরা এই কার্ডগুলো দেখে বুঝতেই পেরেছো এই কার্ডগুলো আমাকে কে দিয়েছে। শাহবাবু আমাকে এক সময় প্রচুর আমাকে কার্ড দিত, এখন দেয়া ভুলে গেছে, তাই তো? আগে কত গ্রিটিংস কার্ড দিতে, এখন দেয়া ভুলে গেছে। এখানে আবার লিখেছে my sweet লাভ নব, কত একবারে লাভ করে জানা আছে। আর এখানে লিখেছে ফ্রম your sweet লাভ, তুমি মোটেও আমার সুইট লাভ নও, bitter love, your sweet love Suman. কে তো কে কে বলেছে ওকে ও আমার সুইট লাভ? মোটেও না। কি লোককেই বলতে আছে, মনের দুঃখের কথা কাকে বলবো? কি করবে, বাজে কথা, চুপ। এই দুটো এই কার্ডটা দিয়েছিল, আর আরেকটা কার্ড আমি দেখাচ্ছি। আগে এত বড় বড় কার্ড দিত আর এত কার্ড দিত যে আমি এই চলে যাচ্ছে, আমি রাখার আমার তখন জায়গা ছিল না, মানে কোথায় রাখবো। তারপরে এই যে এই কার্ডটা দিয়েছে, এখানেও লিখেছে এই যে my sweet লাভ। কিন্তু কার্ডগুলো কিন্তু সত্যিই সুন্দর। এগুলো সব বেশিরভাগই ও আর্চিস, সরি তখন আর্চিসের কার্ড মানে এত এখনও লোকে দেয়, কিন্তু এখন এই কার্ড প্রচলনটা অনেক কম। তবে আগে আর্চিসের কার্ড সবাই সবাইকে দিত, আর তখন এই মানে যারা নতুন নতুন প্রেম করতো দিত, তারা বেশিরভাগই আর্চিসটাই প্রেফার করতো। তো এই আর্চিস থেকেই ও বেশিরভাগ কার্ডগুলো দিত। আর ও দিত ওই যে উল্টোডাঙার ওখানে একটা আর্চিসের একটা দোকান ছিল, শপ ছিল, ওখান থেকেই দিত। এখন জানি না আছে নাকি। এই কার্ডটা, দুটো কার্ডই কি সুন্দর। আজকে কিন্তু তোমাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করছি। আলমারি গোছাতে গিয়ে এই ছবিগুলো দেখলাম আলাদা করে রাখা ছিল, তো এই ছবিগুলো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এখানে আছে আমি, এই যে আমার ছোট্ট আমি, আর আমার কাকা আর আমার কাকিমা। এই তারপরে এইখানে এই ছবিটাতে তখন আমাদের দুজনেরই অনেক কম বয়স, আমাকে দেখে যদিও মনে হচ্ছে না কাছে তখন আমি অনেক মোটা হয়ে গিয়েছিলাম। আমার বোন তখন দেখো কত রোগা ছিল, বোন আর আমি। এইটা হচ্ছে আমার পিসির বড় ছেলের বিয়েতে আমরা সবাই। তখন যদিও আমার শাহবাবুর সাথে দেখা হয়ে গিয়েছিল, কারণ আমি অনেক ছোটো বয়সেই পেকে গিয়েছিলাম তাই। এখানে হচ্ছে শাহবাবুরও তখন কত কম বয়স ছিল, শাহবাবু আর আমি আমার দাদার বিয়ের সময়। এটা ভীষণই সুন্দর একটা ছবি। আচ্ছা, এইখানে হচ্ছে একটা এই ছবিটা, এই ছবিটা ভীষণই সুন্দর একটা ছবি। ঠাকুমা, ভাই, দিদি আর হচ্ছে এই যে আমি, তো সুন্দর একটা ছবি। আর হচ্ছে এটা হচ্ছে আমার মা বাবার এই ছবিটা। এই ছবিটা হচ্ছে একবার জন্মদিনের ছবি, কাকা, আমি, বোন, শাহবাবু চারজনে মিলে। আর প্রত্যেকবার আমাদের এই ছবিটা ম্যান্ডেটারি থাকেই, আমরা চারজনে ছবি তুলি। আর এখানে এই যে সুকান্ত শাহবাবু
সুকান্তর মতন দেখ,
গালে হাত দিয়ে, তখন শাহবাবু কত কম বয়স ছিল,
এখন কি বুড়া বেটা।
তো কি পুরানা। আর এইটা একটা খুব সুন্দর ছবি। বাবা, আমার বাবার তখন বীরাপ্পানের মতো গোঁফ ছিল। বাবা আর আমি আর আমার মা, দেখো আমার যাতে চোখ বড় বড় হয় তার জন্য মা সবসময় এরকম কাজল পরিয়ে রাখতো। আর অত বড় একটা চাঁদের মতো টিপ। কাকার সাথে আমি ছোটবেলায়, এটাতে হচ্ছে আমি আর বোন। আর এই একটা টেডি বিয়ার তখন শাহবাবু আমাকে কিনে দিয়েছিল, এই টেডি বিয়ারটা নিয়ে।
এখন
এই হ্যাঁ, এইটা, এই পুতুলটা আমার এখনও আছে। আর এই যে হচ্ছি আমি এক গুচ্ছ গোলাপ নিয়ে নিজেকে একেবারে কি মনে করছি জানি না। আর এই হচ্ছে আমার স্কুল যাওয়ার ছবি।
ছোটবেলা দু বছর।
এত এটা দেয়, এটা দু বছর বয়সের ছবি, প্রথম স্কুল যাওয়ার এই ছবিটা। তখন দেখো আমাদের এই যে এখন যে বাড়ির সামনেটা তোমরা দেখো তখন কেমন ছিল। এই এখানে কাঠের পোল ছিল, পেছনের এই বাড়িগুলো আগে সব দেখা যেত। এখন তো সব ফ্ল্যাট ট্ল্যাট হয়ে কিচ্ছু দেখা যায় না। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির ইয়ে, এরকম আগে খোলা দুপাশে ড্রেন ছিল, তারপরে এইখান দিয়ে এই একটা এরকম রাস্তা মতো ছিল, এটা দিয়ে আমাদের বাড়িতে ঢুকতে হতো। আর দেখো রাস্তাঘাটগুলো কেমন ছিল, ইটের রাস্তাঘাট ছিল। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি বড় বৌদির কে কি রান্না করছে, কি ঝাঁজ আসছে না।
হ্যাঁ,
বড় বৌদির বড় বৌদিদের এই এই অ্যাম্বাসাডার দুটো বড় বৌদিদের ছিল, মানে বড় বৌদির শ্বশুরের ছিল। ওদের বাড়িতে তো ছোটোবেলা থেকে আমি অনেক মানে ওদের বাড়িতে মানুষ হয়েছি, এরকম এই দুটো গাড়ি ওদের ছিল। এই ছবিটা
ছবিগুলো রেখে দিস.
হ্যাঁ রেখেই তো দেবো। আমার এগুলো সমস্ত কিছু গোছানো টোছানো হয়ে গিয়ে আমি একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এখন যাবো শুধু নিচে যাবো, খাবো, তারপরে আজকে না প্রচণ্ড ঘুম পাচ্ছে, অ্যাকচুয়ালি প্রচণ্ড টায়ার্ড, কালকে সারাদিন উপোস ছিলাম তো আজকে প্রচণ্ড টায়ার্ড লাগছে। তাহলে আজকে এই ভিডিওটাকে না এখানেই এন্ড করছি। তাহলে চলো আজকে ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে লেগেছে, আর পারলে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তোমাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর আমি যে শাড়িগুলো তোমাদের সাথে তোমাদেরকে দেখালাম তার মধ্যে কোন শাড়িটা তোমাদের পছন্দ হয়েছে, কোন শাড়িটা তোমাদের ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভীষণ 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 হাসতে থেকো। কালকে আবার একটা নতুন একটা দিন, কালকে একদম পজিটিভলি হাসি মুখে একটা নতুন দিন সবাইকে শুরু করতে হবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।